তাই এ জগতে যারা প্রকৃত ভক্ত তারা কখনো বলে না, হে গোবিন্দ তুমি আমাকে সুখ দাও, তুমি আমাকে আনন্দ দাও, ভব দাও। প্রকৃত ভক্ত যারা তারা শুধু এটুকুই বলে, হে দয়াময়, যে সুখ পেলে, যে বৈভব পেলে আমি তোমাকে ভুলে যাব, অমন সুখ তুমি আমাকে দিও না দয়াময়। তুমি আমাকে এতটাও সুখে রেখো না যে সুখ পেলে আমি তোমায় ভুলে যাব। যদি দুঃখ পেলে তোমায় না ভুলি, যদি দুঃখ পেলে তুমি থাকো সঙ্গের সঙ্গী, সারা জীবন দুঃখের বোঝা মাথায় নিয়ে বেড়াতে আমি রাজি আছি।
নিতাই গৌর হরি হরি বল।
কুরুক্ষেত্র যুদ্ধ মেদিনীতে টানা আঠেরো দিন ধরে চলল মহাযুদ্ধ, কিন্তু জয়লাভ হলো কাদের? যথা ধর্ম তথা জয়। মহারাজ যুধিষ্ঠির যখন বসলেন রাজ সিংহাসনে, বসতে চাইছেন না। যে সিংহাসনের জন্য আমার এতগুলো ভাই মরে গেল, যে সিংহাসনের জন্য এত যুদ্ধ, এত রক্তপাত, এত চোখের জল, ওই সিংহাসনে আমি বসতে চাই না। ভগবান শ্রীগোবিন্দ কি করলেন? যুধিষ্ঠির মহারাজকে নিয়ে চললেন পিতামহ ভীষ্মদেবের কাছে। কেন? যে কৃষ্ণ অর্জুনকে বিশ্বরূপ দর্শন করিয়ে এত উপদেশ দিলেন, এত নীতি জ্ঞান শিক্ষা দিলেন, সেই কৃষ্ণ কেন পারলেন না যুধিষ্ঠির মহারাজকে শিক্ষা দিতে? কেন তাকে নিয়ে এলেন ভীষ্মদেবের কাছে শিক্ষা অর্জনের জন্য, জ্ঞান অর্জনের জন্য? তিনি নিজে পারতেন না? না, পারলেও বলতেন না শিক্ষার কথা। কেন? যুধিষ্ঠির দাদা আর অর্জুন বন্ধু, তাই তো? আমাদের সনাতন শাস্ত্রে বন্ধুকে উপদেশ দেওয়া যায়, ভাইকে উপদেশ দেওয়া যায়, কিন্তু দাদাকে উপদেশ দেওয়া চলে না।
হরি বল হরি বল হরি বল।
যেদিক থেকে বিচার করবেন সেদিক থেকে তিনি মর্যাদা পুরুষোত্তম পূর্ণ ব্রহ্ম ভগবান। তাই তো তিনি ভীষ্মদেবের কাছে নিয়ে এলেন। ভীষ্মদেব উপদেশ দিলেন ধর্ম রক্ষার জন্য, স্ত্রী রক্ষার জন্য, আত্মরক্ষার জন্য, সত্য রক্ষার জন্য যদি যুদ্ধ করতে হয় ক্ষত্রিয়কে, সেই যুদ্ধে কোনো অপরাধ হবে না। তুমি ধর্ম রক্ষার্থে যুদ্ধ করেছ, তুমি সত্য রক্ষার্থে যুদ্ধ করেছ। মহারাজ যুধিষ্ঠির বসলেন রাজসিংহাসনে।
এবার কৃষ্ণ ভগবান করজোর করে কুন্তি দেবীর কাছে এসে বলছে, পিসিমা, ও পিসিমা, এতদিন তোমরা কত দুঃখ পেয়েছো, কত যন্ত্রণা পেয়েছো, বনবাসী হয়ে বনের ফল খেয়ে জল খেয়ে কত কষ্টে থেকেছো। আমি ছিলাম সঙ্গের সঙ্গী। চেয়ে দেখো আজকে তোমার ছেলে বসেছে রাজ সিংহাসনে, তুমি হয়েছ রাজমাতা। আজকে তো তোমার কোনো দুঃখ নাই পিসিমা, এবার আমায় বিদায় দাও, এবার আমি যাই। কুন্তি দেবী ভয় পেয়ে গেলেন কি? কৃষ্ণ বলছে যাই, তাহলে কি কৃষ্ণ আর কখনো আসবে না? কৃষ্ণ নাম হরি নাম বড়ই মধুর, কৃষ্ণ ভজে যে জন সে বড় চতুর। ছলনা করে কুন্তি দেবী বললেন, ওরে কৃষ্ণ, যাওয়ার আগে আমি যদি তোর কাছে কিছু চাই তুই কি আমাকে দিবি বাবা? নিশ্চয়ই, বলো না পিসিমা কি চাও তুমি? ওরে কৃষ্ণ, তুই তো চলে যাচ্ছিস, যাবার আগে আমি তোর কাছে এই আঁচল পেতে দাঁড়ালাম বাবা, আমার এই আঁচল ভরে তুই আমাকে দুঃখ দিয়ে যা কৃষ্ণ।
হরি বল হরি বল হরি বল হরি বল।
এই আঁচল ভরে যত পারিস আমাকে দুঃখ দিয়ে যা, শোক দিয়ে যা, বেদনা দিয়ে যা। ছি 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 পিসিমা, চেয়ে দেখো জগৎ সংসারে লক্ষ কোটি নরনারী আমার মন্দিরে মাথা ঠুকছে সুখের বাসনায়, আর সেই কৃষ্ণকে সামনে পেয়ে এমনি ভাবে আঁচল পাতলে দুঃখের জন্য। কৃষ্ণ, যে সুখ পেলে গোবিন্দ হারা হতে হয়, যে সুখ পেলে গোবিন্দ ছেড়ে চলে যায়, অমন সুখ আমার চাই না। রাজমাতা হয়েছি বলে যদি কৃষ্ণ ছেড়ে চলে যায়, ছেলে রাজা হয়েছে বলে যদি কৃষ্ণ হারা হতে হয়, সারা জীবন বনবাসী হয়ে দুঃখের বোঝা মাথায় নিয়ে কাটাতে রাজি আছি কৃষ্ণ।
নিতাই গৌর হরি বল হরি বল।
জীবনে সুখ পেলে, বৈভব পেলে, অর্থ লাভ হলে যদি গোবিন্দ হারা হতে হয়, তাহলে সারা জীবন বনবাসী হয়ে দুঃখের বোঝা মাথায় নিয়ে আমি কাটাবো কৃষ্ণ।
আমরা তো সারা জীবন সংসারের সুখ খুঁজে বেড়ালাম। কি করলে ছেলে খুশি হবে, কি করলে মেয়ে খুশি হবে, কি করলে স্বামী খুশি হবে, কি করলে পরিবারের মানুষগুলোর মুখে হাসি ফোটাতে পারবো, সেই বাসনায় সারা জীবন আমরা ছুটছি। কিন্তু দিনের শেষে এসে দেখি সব ফাঁকি। যাদেরকে খুশি করার জন্য আমি তোমাকে ভুলেছিলাম দয়াময়, দিনের শেষে আজকে তারা সবাই আমাকে ভুলে গেছে দয়াময়। যতদিন অর্থ উপার্জন ততদিন সংসারে ভালোবাসা, যতদিন এই সংসারের জন্য কিছু করতে পারবেন, হাত চলবে, কাজ থাকবে, কর্মক্ষমতা থাকবে, সংসারের সেবা যতদিন করতে পারবেন বাবা, ততদিন দেখবেন সংসারের মানুষগুলো কত আপন। যাবত বিত্তপার্জন সত্তা তাবং নিজ পরিবার নিজ রত্তা তদঞ্চ জরয়া জর জর দেহে বার্তাং কোপি ন পৃচ্ছতি গেহে। এটাই নিশ্চিত। যতদিন কর্মক্ষমতা, শরীর সুস্থ, দেহ সুস্থ, শুধু ঘরের লোক কেন, পাড়া প্রতিবেশীরাও ডেকে জিজ্ঞাসা করবে, ও দাদা, ও দিদি, ভালো আছেন তো? যেদিন এই দেহে আর কোনো ক্ষমতা থাকবে না, সকল কিছু হারাবো, সেদিন ওই পাড়া প্রতিবেশীগুলো তো দূরের কথা, নিজের কোলের ছেলেটাও একবার ডেকে বলবে না, বাবা কেমন আছো, মা খেয়েছো?
হরি বল হরি বল হরি বল।
আজ থেকে কয়েক বছর আগে যে মারণ রোগে আমরা আক্রান্ত হয়েছিলাম, দিনগুলো মনে পড়ছে মা? চোখের সামনে কত আপনজন ছটফট করতে করতে মরে গেল, আমরা কাছে পর্যন্ত যেতে পারিনি, শেষবারের মতো মুখটাও দেখতে পাইনি।
আহ
কত ঘরে ঘরে ঘটেছে এমন ঘটনা। কলকাতার একজন বিশিষ্ট ব্যবসায়ী অর্থের চিন্তা করতে করতে সারা জীবন কাটালো। আশি বছর বয়স, ওই কোভিড রোগে আক্রান্ত হয়ে অক্সিজেনের জন্য ছটফট করছেন, হাহাকার করছেন।
তার আত্মীয় স্বজনেরা কলকাতার একটা নামি দামি নার্সিংহোমে তাকে ভর্তি করলেন। তা ডাক্তারের যা কাজ, অক্সিজেন, দিনের পর দিন অক্সিজেন দিয়ে যাচ্ছেন। আর অক্সিজেন দিতে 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 তার স্যাচুরেশন ঠিকঠাক হলো, তিনি সুস্থ স্বাভাবিক হলেন। তা তিন দিন পর ডাক্তার তার হিসেবের খাতাটা সাজিয়ে নিয়ে ওই বৃদ্ধ ব্যবসায়ীর সামনে দাঁড়িয়েছে। বাবা, আমরা তিন দিন ধরে আপনাকে অক্সিজেন দিয়েছি, এখন আপনি সম্পূর্ণ সুস্থ, এই তিন দিনের হিসেবটা মিটিয়ে দিয়ে আপনি আপনার গন্তব্যস্থলে চলে যান। এবার ডাক্তারের হাত থেকে ওই অক্সিজেনের হিসেবের খাতাটা পেয়ে বৃদ্ধ ব্যবসায়ী তখনও দূর ভেসে যাচ্ছে। সে কি, আপনি কাঁদছেন কেন বাবা? ব্যবসায়ী বলছেন, জানো বাবা, মাত্র তিনটে দিন আমাকে অক্সিজেন দিয়েছ বলে তুমি তোমার পাওনা গন্ডার হিসেব সাজিয়ে নিয়ে আমার সামনে দাঁড়ালে ডাক্তার, কিন্তু জন্মের পর থেকে আশি বছর বয়স পর্যন্ত যার অক্সিজেন নিয়ে আমি জীবনটা কাটিয়ে দিলাম, কোনোদিন সে আমার সামনে কিছু চাইতে এলো না ডাক্তার।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
মাত্র তিনটে দিন আমাকে অক্সিজেন দিয়েছ, তাতে তোমার হিসেবের খাতা যদি এত বড় হয়, তাহলে জন্মের পর থেকে আশি বছর বয়স পর্যন্ত একটা মুহূর্ত যার অক্সিজেন বিনা আমি চলতে পারিনি, এই জীবনে তার জন্য আমি কতটুকু হিসেব করলাম ডাক্তার। কিন্তু সে তো কখনো এসে বলল না, ওরে আমি তোর জন্য নদীতে জল দিয়েছি, আমি তোর জন্য বৃক্ষে ফল দিয়েছি, আমি তোর জন্য জগৎ সাজিয়ে দিয়েছি, এমনকি তোর জন্মের আগে থেকেই জন্মের পরে যাতে তোর কোনো কষ্ট না হয় মায়ের বক্ষ জুড়ে দিয়ে রেখেছি অমৃতের ধারা।
হরি হরি বল হরি বল হরি বল।
তাকে তো বলতে হয়নি যে হে দয়াময়, জগতের বুকে জন্মগ্রহণ করে তো আমি অন্ন সেবা করতে পারবো না, রুটি খেতে পারবো না, আমার সেবার ব্যবস্থা করো। কতখানি করুণাময় তিনি ভেবে দেখো তো, আমি জন্মানোর আগে থেকেই মায়ের বক্ষ জুড়ে দিয়ে রেখেছেন অমৃতের ধারা। ওগো ডাক্তার, আজকে আমার কি ইচ্ছা হচ্ছে জানো? আমার যত অর্থ, যত সম্পত্তি, যত বৈভব আমি তোমার নামে লিখে দিয়ে চলে যাব ডাক্তার, বিনিময়ে আমার তুমি একটা রোগ সারিয়ে দেবে। অর্থের চিন্তা করতে করতে আজকে আশি বছর বয়স হয়ে গেছে, দয়া করে কৃষ্ণ ভজনের জন্য আমার ওই ষোলো বছর বয়সটা তুমি ফিরিয়ে দাও না ডাক্তার।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল
আজকে আমার ইচ্ছা হচ্ছে এই পায়ে হেঁটে বৃন্দাবনে চুরাশি ক্রোশ পরিক্রমা করব। আজকে আমার ইচ্ছা হচ্ছে দিনের পর দিন, রাতের পর রাত হরিবাসরে দুই কান ভরে কৃষ্ণ কথা শুনবো। কিন্তু ইচ্ছা থাকলেও আজকে আমার আর সেই কর্ম ক্ষমতাটা নাই। কিন্তু যেদিন আমার চলার ক্ষমতা ছিল, বলার ক্ষমতা ছিল, সেদিন আমি ও মুখও একবার হইনি। বলে কীর্তন কি এই বয়সে শোনে? ও তো বুড়ো বুড়িদের শোনার জিনিস, তাই না? আর কবে ভাঙবে আমাদের ঘুম? দৈত্যের ঔরসে প্রহ্লাদ জনমী ভুবনে রাখিল যশ, স্ফটিক স্তম্ভেতে প্রকট নরহরি হইলেন যাহার বশ। যার পিতা হিরণ্যকশিপু, তার ছেলে মহাভক্ত প্রহ্লাদ মহারাজ। কি করে হলেন? প্রহ্লাদের মা ছিল হরিভক্তিমতী। ছোট্ট প্রহ্লাদকে গর্ভে ধারণ করে মাতা কয়াধু নারদ মুনির আশ্রমে দিবানিশি হরি কথায় কৃষ্ণ কথায় মত্ত।
হরি বল হরি বল হরি বল
মাতৃগর্ভে হরি কথা শ্রবণ করতে করতে ভক্ত প্রহ্লাদ সারাটা জীবনই তার হরিময় হয়ে গেল। আর আমরা পঞ্চাশ বছর বয়স হয়ে যায় তবু বলি কীর্তন শোনার বয়স হয়নি। ভক্ত ধ্রুব, ভক্ত প্রহ্লাদ মায়ের গর্ভে থেকে তারা হরি কথায় কৃষ্ণ কথায় পাগল হলো বাবা। তাই মাটি যদি খাঁটি হয় ফসল তবে ভালো হয়, আর মাটি যদি খাঁটি হয় সন্তান কৃষ্ণ ভক্ত হয়। মন্দিরে গিয়ে শুধু এটুকুই বলবেন, ঠাকুর ছেলে আমায় ভালোবাসুক বা না বাসুক, ও যেন তোমায় ভালোবাসে দয়াময়। আমরা বলি ছেলে যেন ডাক্তার হয়, ইঞ্জিনিয়ার হয়, ব্যারিস্টার হয়, উকিল হয়, কিন্তু একবারও বলি না ছেলে যেন হা কৃষ্ণ বলে কাঁদতে পারে দয়াময়।
হরি বল হরি বল হরি বল।
ছেলে যদি প্রকৃত কৃষ্ণ ভক্ত হয়, পিতা মাতাকে যন্ত্রণা দিয়ে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে একা সুখ ভোগ করার বাসনা কখনোই করে না। তাই তো রাধারানী আজকে জগৎকে শিক্ষা দিলেন, হে জগৎ, যদি কৃষ্ণ পেতে চাও কৃষ্ণ বলে কাঁদো, যত কাঁদবে কৃষ্ণ বলে কৃষ্ণ তত নিকট হবে। রাধারানী এলেন, ওরে শ্রীরাম দরজা ছেড়ে দে, আমি গোবিন্দ দর্শনে যাব। শ্রীরাম পড়ল বিপদে, ওদিকে কৃষ্ণ এদিকে রাধারানী, আমি কার কথা রাখি? হ্যাঁ, কি বিপদ! কৃষ্ণের কথা রাখতে গিয়ে শ্রীরাম দুটি বাহু প্রসারিত করলো, হে বিনোদিনী, আমি যে কৃষ্ণের দাস, কৃষ্ণ আজ্ঞা ভিন্ন আমি তো দরজা ছাড়তে পারবো না। রাধারানী বললেন, তবে রে শ্রীরাম এত বড় স্পর্ধা, আমার সামনে দৈত্যের মতো দুটি বাহু প্রসারিত করে দাঁড়ালি, আমি তোকে অভিশাপ দেব। এই কৃষ্ণ ভজন যোগ্য দেহটা ত্যাগ করে, কৃষ্ণ ভজন যোগ্য দেহ ত্যাগ করে তোর যেন দৈত্য কুলেই জন্ম হয়।
ওহে
হরি হরি বল।
ওহে আমার রাধা রানী, ওহে তুমি তুমি আমার বিনা দোষে অভিশাপ দিলে, ওহে রাধা রানী,
শ্রীরাম তখন কেঁদে বলে, হে বিনোদিনী রাধে, যে কৃষ্ণকে না দর্শন করে আজ তুমি এত চঞ্চলা হলে, সেই কৃষ্ণকে না দর্শন করে একদিন নয়, দুই দিন নয়, এক শত বছর ধরে তোমায় কৃষ্ণ বলে কাঁদতে হবে।
তোমায় কৃষ্ণ বলে কাঁদিতে হবে, তোমায় কৃষ্ণ বলে কাঁদিতে হবে,
হরি হরি বল। ওই না বৃন্দাবনের পথে পথে
তোমায় কৃষ্ণ বলে কাঁদিতে হবে, বৃন্দাবনে পথে পথে
তোমার নয়ন ধারায় বুক ভাসাই।
ওই না বৃন্দাবনে পথে পথে, নয়ন ধারায় বুক ভাসায়, বৃন্দাবনে পথে পথে, নয়ন ধারে বুক বৃন্দাবন পথে পথে নয়ন ধারায় বুক ভাসায়, বৃন্দাবন পথে পথে নয়ন ধারায় বুক ভাসায়, বৃন্দাবন পথে তোমায় কৃষ্ণ
হরি হরি
কৃষ্ণ
বলে কাঁদিতে হবে।
ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, সন্ধ্যাবেলায় সন্ধ্যা প্রদীপটা হাতে করে নিয়ে যে তুলসী মহারানীর আমরা আরতি কীর্তন করি, সেই তুলসী দেবীর স্বামী কে গো? শঙ্খচূড় দৈত্য। রাধারানীর কথায় ওই ভক্ত শ্রীরাম হলো শঙ্খচূড় দৈত্য। সেদিন শ্রীরামও বললেন, হে বিনোদিনী রাধে, যে কৃষ্ণকে না দর্শন করে আজকে এত চঞ্চলা হয়েছ তুমি, সেই কৃষ্ণকে না দর্শন করে এক শত বছর তুমি কৃষ্ণ বলে কাঁদবে। হরিবল। সেই তুলসী দেবীর স্বামী হলেন শঙ্খচূড় দৈত্য। তাই আসুন, লীলা প্রসঙ্গে আবার আমরা ফিরে এসেছি। নারদ মুনি এসেছেন আজ মধুময় সুধাম বৃন্দাবনে। তা নারদ মুনি দেখলেন বৃন্দাবনের অবস্থা কি, রাধারানী কৃষ্ণ বিরহে কাঁদছেন, ব্রজে আর কোকিল করে না কলতান, যমুনার বয়ে না কুলু কুলু স্বরে, বৃন্দাবন যেন আধার হয়েছে। নারদ মুনি চিন্তা করলেন, সবার কাছে আমি সংবাদ দিয়ে দিয়ে বেড়াই, বৃন্দাবনের এই সংবাদ গোবিন্দের কানে পৌঁছাবে না? কি গো মায়েরা, নারদের স্বভাব জানেন তো কেমন, কারোর ভালো মোটে সহ্য হয় না, এর কথা ওর কাছে, ওর কথা তার কাছে, তাই না? তা আপনাদের এখানে নারদ আছে নাকি? আপনাদের পাড়ায় আছে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। কার বাড়ির আশেপাশে এরকম নারদ আছে একটু হাত তুলুন তো দেখি। ও বাবা, মায়ের আবার হাত তুলছে, বাবারা হাত তুলতে ভয় পাচ্ছে জানেন তো। সেই ব্যক্তি হয়তো তার পাশেই আজকে এসে বসে আছে, বলে হাত তুলে সকালবেলা লাঠালাঠি করে মরবো নাকি? হায় হায় হায়,
হরি বল হরি বল হরি বল।
আমাদের নারদকে ধরে এনেছে গো। হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক, নারদ ছাড়া তো লীলাও হবে না। না সত্যি, ঠিক
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে
হরি হরি বল
ঠিক ঠিক ঠিক,
হরি বল।
হরি বল হরি
হরি বল হরি বল। তা নারদের স্বভাবই এই, কারোর ভালো মোটে সহ্য হয় না। তা এক গ্রামে এক জেলে বাস করতো, বুঝলেন?
আহা হরি হরি বল।
তা প্রত্যেকদিন মাছ ধরে, আজকে জালের মধ্যে পেয়েছে একটা জাদু পাথর। পাথর আবার কথা বলছে, শোনো জেলে ভাই, তুমি আমার কাছে যা চাইবে তাই পাবে। জেলে ভাবছে আজকে কার মুখ দেখে উঠেছিলাম রে, আর আমাকে এইভাবে মাছ ধরে বেড়াতে হবে না। পাথর বলে, শোনো জেলে ভাই, শর্ত আছে একটা, তুমি আমার কাছে যা চাইবে তোমার যা হবে পাড়ার লোকের তা দ্বিগুণ হয়ে যায়। মানে তোমার একটা বাড়ি হলে পাড়ার লোকের দুটো, তোমার একটা গাড়ি হলে পাড়ার লোকের দুটো। জেলে মনে মনে চিন্তা করে, সারা জীবন খেটে মরবো আমি, আর আমার থেকে বেশি বড় লোক হবে ওই পাড়ার লোকে। ভিক্ষে করে মরে যাব তাও ভালো, তবু তোর কাছে কোনোদিনও কিছু চাইব না। তা পাথর নিয়ে তো ঘরে এসেছে, লোকের ভালো সয় না। জেলেনিকে বলেছে, ওরে এই জাদু পাথর বড় যত্ন করে লুকিয়ে রেখে দিবি, আর কোনোদিনের কাছে মুখ ফুটে কিছু বলবি না, বললেই বিপদ। তা জেলে তো আবার পরের দিন যেই কে সেই গেছে মাছ ধরতে। এবার জেলে নি মানে মেয়ে মানুষের মন তো, কর্তামশাইরা যা যা বারণ করে তাই আমাদের বেশি বেশি ভালো লাগে। ও আমারও হয়। তা জেলেনি মনে মনে চিন্তা করছে যে ওরে পাথর, তোর কাছে তো কোনোদিনও কিছু চাইবো না, কিন্তু মনে মনে একটা ইচ্ছা ছিল রে, যদি একটা দামি সোনার সীতাহার গলায় পরতে পারতাম, জীবনটা আমার ধন্য হয়ে যেত।
আহা
যেই না বলেছে তার গলায় একটা সোনার সীতাহার, আর তার যেই না একটা হয়েছে, পাড়ার সব মেয়ে বউদের,
হরি হরি বল। ব্যাস।
এই যে এই সব মায়েদের হয়েছে জানে ওই জন্য। এবার বলছে, বাহ, এ তো সত্যিই একটা মজার ব্যাপার। ওরে পাথর, আমি জানতাম না সত্যি সত্যি তুই আমাকে দিবি রে।
আহা
ওরে এই দেখ, এই এই রকম কুড়ে ঘরে রোদে জলে সারাটা জীবন আমার ঝলসে গেল রে, যদি একটা একতলা বাড়ি আমার হয়ে যেত আর কিচ্ছু চাওয়ার থাকতো না।
আহা
যেই না বলেছে একতলা বাড়ি, তার হয়ে গেছে একটা একতলা বাড়ি। আর তার যেই না একতলা হয়েছে, পাড়ার লোকেদের সব দোতলা, যাদের দোতলা ছিল সব চারতলা। এইবার সন্ধ্যাবেলায় জেলে তো ফিরছে গ্রামের পথে। ও বাবা, সব দোতলা চারতলা ছতলা বাড়ি, এই গ্রামের পথ ঘাটার চেনার উপায় নেই, সব ওই কলকাতার সল্ট লেক হয়ে গেছে, বুঝলেন। তা জেলে নি জেলে মনে মনে চিন্তা করছে, ওই পোড়ামুখী গিন্নি ছাড়া এ কাজ আর কারোর হতে পারে না। তাড়াতাড়ি ঘরে ফিরে ওই জাদু পাথর হাতে নিয়ে বলে, ওরে পাথর, তোর কাছে আমি কিচ্ছুটি চাই না, দয়া করে দয়া করে আমার একটা চোখ কানা করে দিয়ে চলে যা।
হরি বল হরি বল হরি বল।
মানে আমার যদি এক চোখ কানা হয়, পাড়ার লোকেদের দুটো ফিউজই উড়বে, বুঝলেন তো। যার একটা ফিউজ আছে সে তো তাও বাড়ি গাড়ি দেখতে পারবে, আর যার দুটো ফিউজই কেটেছে তার বাড়ি আর গাড়িকে ধুয়ে ধুয়ে জল খাবে।
এই হলো অবস্থা। নারদ চিন্তা করছে যে এই জগৎ সংসারে আমার নাম করলেই নাকি ঝগড়া বেঁধে যায়, তাই তো? যেখানে মায়েদের, মায়ের আবার সকালে এসব নিয়ে পরীক্ষা করতে যাবেন না যেন,
হরি হরি বল।
যেখানে ঝগড়া হয়েছে নারদ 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 বলে দিল, তারপর বিপদ। তা যাই হোক, নারদ চিন্তা করছে আমার জগৎ চরাচরে একটা বদনাম আছে, আমি নাকি শুধু ঝগড়াই বাঁধাই, কারোর ভালো দেখতে পারি না। কিন্তু আজ হে গোবিন্দ তুমি করুণা করো, রাধারানীর বিরহ সংবাদ আমি তোমাকে জানাবো, আর সেই বিরহ সংবাদ পেয়ে হে গোবিন্দ তোমার কৃপায় যেন রাধা গোবিন্দের মধুর মিলন আমি দর্শন করতে পারি। তাই ওরে আমার বীণা যন্ত্র, এতদিন তুমি এই বীণায় কৃষ্ণ বলেছ, আজকে কি বলবে জানো? বলো বলো যন্ত্র রাধা নাম মন্ত্র, যাগ যজ্ঞ ব্রত কিছু নাহি আর।
বল বল যন্ত্র রাধা নামে মন্ত্র, জগ যজ্ঞ ব্রত কিছু নাহি আর।
বলো রাধে রাধে রাধে,
ও বল বল যন্ত্র রাধা নামে মন্ত্র, জাগি যজ্ঞ ব্রত আর কিছু নাহি।
ওগো বলো বলো বীণে রাধা
রাধা নামে বিনে,
ওগো বল বল বৃনে রাধা নামে বিনে,
রাধা নামে বিনে,
না না এই ত্রিভুবন মাঝে কিছু নাহি আর।
বল বল যন্ত্র রাধা নামে মন্ত্র, জগ যজ্ঞ ব্রত কিছু নাহি
বলো রাধে রাধে।
ও বল বল যন্ত্র রাধা নামে মন্ত্র, জাগি যজ্ঞ ব্রত আর কিছু নাহি।
আর।
বৃন্দাবনেশ্বরী রাধা রানী কি, রাধা রানী কি, রাধা রানী কি।
জয় জয় জয়।
আহা হা।